Hold me close till I get up. Time is barely on our side.
Hello guys, welcome to my another new blog. আপনাদের সাথে আছে আমি ফরিদ, বলছি দক্ষিণ আফ্রিকা থেকে। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, আর আমিও ভালো আছি। বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম আমার নতুন আর একটা ব্লগে। এখন আছি, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে পালের মাউন্টেনে। আমার পিছনে দৃশ্য দেখে আপনারা চিনতে পারতেছেন, আমরা আছি এখন এই মুহূর্তে পালের মাউন্টেনে, আর আমরা যাচ্ছি কেপ টাউনে। আমাদের বন্ধু নজরুল, আজকে নজরুলের বাচ্চার দ্বিতীয় জন্মদিন, তো আমরা সেখানে যাচ্ছি। আমি, আমার ওয়াইফ মানে গেদির মা নিকি, মাহফুজ ভাই এবং তার গার্লফ্রেন্ড। তো আমরা চারজনে যাচ্ছি আজকে। আশা করি আপনাদেরকে সুন্দর একটা ব্লগ উপহার দেব। দেখাবো যে আমরা দক্ষিণ আফ্রিকায় কিভাবে আনন্দ ফুর্তি করি, একত্রিত হই। এটা একটা বলতে পারেন যে একটা family party. I hope everyone enjoy it. Stay tune, আর দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আমি এখন আপনাদেরকে আমার সামনের ভিউটা দেখাবো যে আমি কোথায় আছি। হয়তোবা আমার গোপ্রো ক্যামেরা তো আপনারা অতটা ভালোভাবে দেখতে পারবেন না, ক্যাপচার হবে না। তো এটা অসাধারণ একটা ভিউ, আপনারা দেখতে পারতেছেন যে আমি যেখানে আসি, আমি হয়তোবা সমতল ভূমি থেকে প্রায় 2000 ফিট উপরে আছি, আনুমানিক 2000 ফিটের মতো উপরে আছি। আর এটা হচ্ছে লেগিয়া পার্লের মাউন্টেন। আমার বিগত ভিডিওতে আপনারা দেখছিলেন এই জায়গাটা, অনেক সুন্দর একটা জায়গা। মাহফুজ ভাই, how do you feel about this area?
Nice nice brother.
Bangla বলেন, সমস্যা নেই, আমরা বাংলা বুঝি।
অসাধারণ দৃশ্য না?
এখানে তো প্রথম আপনি, তাই না?
এই জায়গায় আমি সর্বপ্রথম আসলাম, তাও আজকে প্রথম।
আজকে পরে এই গাড়ির কাছে গেল একটা যন্ত্রণা সৃষ্টি করবে,
খুব ভালো লাগছে, হ্যাঁ।
তাই
কারণ সমতল ভূমি থেকে অনেক অনেক উপরে আমরা। মাপতে গেলে কত ফিট হবে আমার আনুমানিক?
2000 ফুট হবে,
বেশি ছাড়া কম হবে না।
2000 ফিটের মতন হবে। আমরা যেখানে আসি বুঝলেন, এটা হচ্ছে প্রায় সমতল ভূমি, মানে 2000 ফুট কম কম করে হবে 2000। আর আমি যখনই কেপটাউনে যাই, বিশেষ করে এই মাউন্টেনের উপরে দিয়ে আমি চেষ্টা করি সবসময় আমার গাড়ি হোক, বাইক হোক, বাকি হোক, আমি এখানে রাখাবার চেষ্টা করি, কারণ এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগে, এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। Hi, what's your name? হ্যাঁ, Makwan, where do you staying?
Oh my God, how you walk to here? How long you take to walk here? 3 hours. বন্ধুরা, এইখান থেকে ও এই ছেলেটা হচ্ছে ওদের বাসা হচ্ছে লিগে ওই নিচে পালের মধ্যে, ও ওইখান থেকে এখানে আসতে বলে আর 3 ঘন্টার মতন সময় লাগছে। Today is Sunday, right? Is school off today. You going to school or not? You go to school? Okay, that's nice. তো আমাদের আজকে আশা করি সুন্দর একটা ব্লগ আমি আপনাদেরকে উপহার দেব। তো দেখতেই থাকুন, সাথে থাকুন। আপনাদের মন্তব্য শেয়ার করতে পারেন, ভালো লাগলে লাইক করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ডিসলাইক করবেন, ডাজেন্ট ম্যাটার। এই তো। আর যদি আমাদের ব্লগগুলো কন্টিনিউ পেতে চান তাহলে অথবা সাবস্ক্রাইব করে রাখতে পারেন ভিডিও পাওয়ার জন্য। কাউকে রিকোয়েস্ট করি না, কারণ এটা যার যার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, সো গাইস, দেখা হচ্ছে আপনাদের সাথে কিছুক্ষণ পরে। গাইজ, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে বেলবেল নান্ডুসে। আমরা যে খাবারের অর্ডার দিচ্ছি আপনাদেরকে খাবারের অর্ডারটা দেখাচ্ছি।
Gee maar nou mens dat ek vlerkie vir hom afsny. Gee hy vir Reza, ek gaan vir hom gee. Maar wat ek gee die vlees in. Give me one knife. Too much now.
Is not too much.
Nee, ja, ek kry so kom vat nou weer.
আমাদের স্টাইল
Maar wat nou gaan ek maak? Nee. Take some chips.
এখানকার এনভায়রনমেন্ট অনেক সুন্দর। আর এটা হচ্ছে গিয়া নান্দুস। এই হচ্ছে আমাদের গাড়ি, আর এই হচ্ছে আমরা। তো এখন আমার আপনাদের সাথে একবারে দেখা হবে গিয়া বেলহার গিয়া আর নজরুলের বাসায় গিয়া, তারপরে কথা হচ্ছে। আর এখন আমরা রওনা দিচ্ছি।
গাইজ, এখন বাজে 8:30 সন্ধ্যা, আর আমরা এখনই পার্টি শুরু করতে যাচ্ছি। আসলে সমস্যা হয়েছে যে আমরা আসছি লেগে এখানে তখন বাজে লেগে 4টা। তো 4টার সময় হচ্ছে লেগে এখানে অনেক বাচ্চারা আসছিল, বাচ্চাদের জন্য একটা প্রোগ্রাম করা হয়েছে, যার সাথে অনেক মহিলারা ছিল। আর এটা যেহেতু একটা মুসলিম এরিয়া, তো আমি চাইলেই কারো পারমিশন ছাড়া ভিডিও করতে পারি না, যার জন্য আমি তখন ভিডিও অন করিনি। তো এখন আমাদের ভাই ব্রাদাররা সব আসছে, আমরা সবাই একত্রিত হব, যার জন্য আমি এখন ক্যামেরা অন করতেছি। এখন আমরা ভিতরে যাব, আপনাদেরকে ভিতরে ইনভলভমেন্ট দেখাবো। Let's go.
Happy birthday to Umar. Happy birthday to you. May Allah bless you. May Allah bless you. May Allah bless Umar. Happy birthday to you. Hip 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 hooray! Hip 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 hooray! Hip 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 hooray! You must blow, you must blow, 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 blow.
Is it blowing?
Yo!
Knife কই? ছুরি ছাড়া।
A few moments later.
Thank you so much আপনাদের সবাইকে যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে আমাদের ভিডিওটি দেখেছেন। তো ইনশাল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোথাও নতুন আর একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের প্রতি যত্নশীল হবেন। Bye bye, take care.